নমস্কার বন্ধুরা, শ্রীমতী মিঠুস কিচেনে আপনাদের সকলকে স্বাগত। তো আমি আজকে নিয়ে এসেছি একটা সুজির রেসিপি, যেটা খুব সহজে ঘরোয়া অল্প উপকরণ দিয়ে তৈরি করা যায় এবং খেতে কিন্তু দারুণ হয়। লাগবে আমার সুজি আর ছোলার ছাতু, চিনি। সুজিটা আমি শুকনো খোলায় ভেজে নেব, সাদা সাদা করেই ভাজবো, লাল লাল করবো না, খুব হালকা ফ্রাই করে নেব। একটু পরিমাণ মতো লবণ দিয়ে দেবো স্বাদ অনুযায়ী, আর চিনি দিয়ে দেবো। আমি দুশো গ্রাম সুজি নিয়েছি, আমি দেড়শো গ্রাম মতো চিনি দিয়ে দেবো। খুব বেশি মিষ্টি করবো না, এটা হালকা মিষ্টি হবে। দিয়ে এইভাবে নাড়াচাড়া দিয়ে এবার আমি গরম জল দিয়ে সুজিটা সিদ্ধ হওয়া পর্যন্ত নাড়তে থাকবো। অল্প অল্প করে জল দেবো, আর এরকম এটা খুব বেশি পাতলা হবে না, শুকনো শুকনো একটা ডো তৈরি করব। তো এইভাবে নাড়তেই থাকবো, যখন শুকনো হয়ে আসবে তখন আমি এটা নামিয়ে নেব। শুকনো হয়ে গেছে, এবার আমি একটা প্লেটে তুলে নেব। একটা থালায় আমি একটু ঘি লাগিয়ে নেব। সুজিটা এবার আমি ওই থালার মধ্যে দিয়ে হাত দিয়ে চেপে চেপে আমি থালাটার শেপ অনুযায়ী সব জায়গায় সেট করে দেবো। ভালো করে চেপে, খুব বেশি পাতলাও করব না, খুব বেশি মোটাও করব না, ঠিক এইরকমভাবে চেপে দেবো। দিয়ে একটা চাকুর সাহায্যে আমি এবার এগুলো কেটে নেব। আমি চৌকো চৌকো করে কেটে পিস করে তুলে নেব। আমি এই সমস্ত পিসগুলো একটা আলাদা প্লেটে এভাবে হালকা হাতে তুলে নিচ্ছি। এভাবে সব পিসগুলো তুলে নিয়েছি। এবার আমি একটা ব্যাটার তৈরি করে নেব। যে ছোলার ছাতুটা নিয়েছিলাম ওর মধ্যে একটু সামান্য ময়দা দিয়ে আর একটু লবণ দিয়ে আমি একটা ব্যাটার রেডি করে নেব। অল্প অল্প জল দেব, দিয়ে ব্যাটারটা গুলিয়ে নেব। খুব বেশি পাতলাও করব না, একটু এইরকম ঘনত্ব অনুযায়ী আমি একটা ব্যাটার রেডি করে নেব। কড়াই বসিয়ে আমি সাদা তেল দিয়ে দিয়েছি, আর ওই ব্যাটারের মধ্যেই আমি সুজির পিসগুলো চুবিয়ে তেলের মধ্যে দিয়ে এইরকমভাবে ফ্রাই করে নেব। আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখেছি, দিয়ে এইভাবে সব সুজির পিসগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। আমার সমস্ত সুজিগুলোই ভাজা হয়ে গেছে।
এই শুকনো ওই ভাজাগুলো খাওয়া যায়, দারুণ টেস্ট লাগে। অন্যদিকে আমি একটা বাটিতে কিছুটা দুধ নিয়ে নিয়েছি, ওর মধ্যে খেজুরের গুড় দিয়ে দেব। দিয়ে একটু ফুটিয়ে আমি দুধটা ঘন করে নিয়ে ওর মধ্যে যে ভেজে রাখা সুজির পিসগুলো কিছুটা ভাজা রেখেছি আর কিছুটা আমি এই দুধের মধ্যে ভিজিয়ে দেব। দেখুন বন্ধুরা কতটা নরম হয়েছে, খেতে কিন্তু অসাধারণ লাগে। দারুণ স্বাদের একটা রেসিপি, আপনারা এইভাবে তৈরি করে খেয়ে দেখবেন। আর আমার রান্নাটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর শেয়ার করবেন অবশ্যই। আর আমার চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন। তাহলে আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।